হালিমা সাদিয়া মায়ার নবীকে কুলে নিয়া যখন উটের পিঠে বসবেন, ছোট্ট বাবু নবীজি, নবীকে নিয়ে তিনি নিয়ে যাবেন, উটের পিঠে উঠছেন। এইবার হালিমার স্বামী ডাক দিয়ে কয়ে, ও হালিমা গো, ও হালিমা চলো বাড়ি যাই, কিছু পাইছনি? হালিমা সাদিয়া বলতেছে, স্বামী গো কিছু না, চেহারাটা একবার তাকায় দেখো, চেহারা দেখলে মনে হয় আমরা সব পায়া গেছি। এবার উঠে চল চল, যতই পিটায় যতই পিটায় উট নড়ে না চড়ে না, উট নড়ে না চড়ে না, উঠে চল চল, উট নড়ে না চড়ে না, হাঁটবে দূরের কথা। এইবার উট আল্লাহর কাছে জবান চায়, মালিক। খাসাইসুল কুবরা নামক কিতাবের ভিতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লিখেন, যেই মাত্র উটকে পিটানি দিছে, উট কাঁদে আর কয়, মালিক ও মালিক, তুমি তো জবান দিয়েছো মানুষকে, আমি উটকে জবান তুমি দেও নাই, এজন্য আমার কোনো আপত্তি নাই, অভিযোগ নাই, কিন্তু মালিক অল্প টাইমের জন্য আমি উটের জবানটা একটু খুলে দিবানি, আমি আমার দুনিয়ার মালিকের সাথে কিছু কথা বলবো। আল্লাহর হুকুমে উটের জবান আল্লাহ খুলে দিলেন। উট ডাক দেয়া কয়, মালিক আমাকে যতই পিটাও যতই মারো, আমি উট কিন্তু নড়ব না চড়ব না গো, কারণ তোমার বিবি তোমার স্ত্রী কাকে কুলে নিয়া তোমার পিছনে বসছে তুমি তারে না চিনলেও আমি উট তারে চিনে ফেলেছি। ইনি দয়ার নবী, রহমতের নবী, মায়ার নবী, যেই নবীর উসিলায় আল্লাহ কায়নাত সৃষ্টি করেছে, ওই নবীকে যদি তোমার পিছনে বসাও বেয়াদবি হয়, মালিক বেয়াদবি হয়, তুমি পিছনে চলে যাও, মায়ার নবীকে সামনে বসাও, আমাকে মারা লাগবে না, আমি উট দ্রুত বেগে দৌড়াইতে থাকব। হালিমা সাদি আল্লাহ নবীকে লইয়া যেই মাত্র উটের সামনে চলে আসলেন, স্বামী পিছনে চলে গেলেন, উটটা দ্রুত উঠে গেল। উইটা উট রওনা দিবে, তখন আবার ডাক দিয়ে কই, মালিক আমি উটের লাগামটা মক্কায় আসার সময় তোমার হাতে ছিল, এখন যেহেতু রহমাতুল্লিল আলামিন আমি উটের পিঠে বসছে গো, আমি উটের লাগামটা নবীর নরম হাতে তুমি ধরা দাও, কারণ নবী যখন যার পিঠে উঠছে কায়নাতে সেই শ্রেষ্ঠ হয়ে গেছে।
আমার পিঠে নবী জীবনের প্রথম উঠল, আমি উট পৃথিবীর সকল উটের আগে চলে যাব, আমার মর্যাদা বেড়ে যাবে। আমি উটের লাগামটা নবীর হাতে ধরে দাও। যেই মাত্র নবীর হাতে উটের লাগাম ধরাইছে, উটটা বিদ্যুতের বেগে চলা শুরু হইছে। ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম নবীকে নবীর বরত্ব মহত্ব শুধু মানুষে জানে এমন নয়, হাইওয়ানাত পর্যন্ত জানে, ঠিক কিনা? নবীজি মসজিদে নববীতে বসা সাহাবায়ে কেরামদেরকে দ্বীনের তালিম দেন। এইদিকে মসজিদে নববীর অদূরেই একটা পাহাড়ি অঞ্চল, ওই পাহাড়ি এলাকার মধ্যে একটা যুবক, একটা ইহুদি যুবক কিছু ছাগল রাখালি করতেছে। হঠাৎ করে গর্তের ভিতর থেকে একটা বাঘ এসে তার একটা ছাগলকে খেয়ে ফেললো। যুবক তখন বলতেছে, এটা কি আশ্চর্যের ব্যাপার, দেখছো এই বাঘ, তুই আমার রিজিক খাইলে কেন? সাথে সাথে বাঘের জবান খুলে গেছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তার খাসাইসুল কুবরা নামক কিতাবের মধ্যে এসেছেন। বাঘের জবান খোলার পর বাঘ বলতেছে, যুবক ভুল বলেছ, আমি তোমার রিজিক খাই নাই, আমি আমার রিজিক খেয়েছি। সুবহানাল্লাহ, জোরে কইবেন না? কি বলছে? তোমার রিজিক খাই নাই, আমি আমার রিজিক খাইছি, এটা আমার রিজিক না থাকলে আমার পেটে যাইতো না। যুবক বলতেছি, এটা কোন আশ্চর্যের ব্যাপার রে বাবা, বাঘেও দেখা যায় কথা কয়। এমনি বাঘ ডাক দিয়ে কয়, রে যুবক, আমি বাঘ কথা বলা এটা আশ্চর্যের বিষয় নয়, এর চেয়েও বড় আশ্চর্যের বিষয় হলো দ্বীনের নবী, মায়ার নবী মসজিদে নববীতে তিনি দ্বীনের তালিম দিতেছেন, সাহাবায়ে কেরামদেরকে দ্বীন শিখাইতেছেন, আর তুমি এই জঙ্গলে ছাগল রাখালি করো নবীর তালিম বাদ দিয়া, এটা এর চেয়েও বড় আশ্চর্যের বিষয়। এই কথা বলতে ইহুদি যুবক কয়, হায় হায়, মদিনার নবীকে আমি ইহুদি যুবক চিনলাম না, কিন্তু জঙ্গলের বাঘ নবীকে ঠিকই চিনল। যুবক তখন কই, রে বাঘ, আমি এখনই আল্লাহর নবীর কাছে যা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, কিন্তু আমার উটগুলি, আমার ওই ছাগলগুলি রাখালি করব কে? ছাগলগুলি রাখালি করব কে? বাঘ বলতেছে, তুমি নিশ্চিন্তে নবীর দরবারে যাও, তোমার ছাগলের কোনো ক্ষতি হবে না, আমি রাখালি করব।
কে রাখালি করব? ছাগলের রাখালি করবে বাঘ। যুবক কয়, আর বুঝি আমি তোমার কথা বিশ্বাস করলাম না, কেমনে করি? আগে একটা ছাগল খাইছো, আমি বললাম আমার রিজিক কেন খাইছো, তুমি কও তোমার রিজিক খাইছো। এখন ছাগলগুলি যদি তোমার কাছে আমি দিয়ে যাই, আসার পরে দেখব একটাও নাই। আমি যদি বলি কেন খাইছো, তুমি বলবা তুমি তোমার রিজিক খাইছো, ঠিক না? বাঘ কইরে যুবক, একটু মুখ সামলায় কথা কও, তোমরা মানুষ জাতি ওয়াদা ভাঙতে পারো, কিন্তু আমরা হাইওয়ান হলো ওয়াদা ভাঙ্গি না। কথা যখন যারে দেই কথা ঠিক রাখি। তোমরা তোমরা মেম্বার হওয়ার আগে ওয়াদা দিয়া ওয়াদা ভাঙতে পারো, চেয়ারম্যান হওয়ার আগে ওয়াদা দিয়া ওয়াদা ভাঙতে পারো, এমপি হওয়ার আগে ওয়াদা দিয়া ওয়াদা ভাঙতে পারো, কিন্তু হাইওয়ান হাইওয়ান সে যদি ওয়াদা দেয় বলে ওয়াদা ভাঙবো না। মানুষ ওয়াদা ভাঙ্গেনি না ভাঙ্গে না? হ্যাঁ, ভাঙ্গেনি না ভাঙ্গে না? চেয়ারম্যান মেম্বার হওয়ার পরে সব দিবে, চেয়ারম্যান হওয়ার পরে দেখা যায় খাইতে খাইতে টয়লেটও খাইলে। ময়মনসিংহ এলাকায় এক লোকে, হুজুর কি কোন আপনি গম আর টিন, আমাদের চেয়ারম্যানের টয়লেট খেয়ে ফেলাইছে। এটা কেমনে? কয় টয়লেটের লাগে টাকা আইছিল, এই টাকাটা খাইয়া ফেলাইছে। গমের টাকা খাইলে যদি গম খাওয়া হয়, টিনের টাকা খাইলে যদি টিন খাওয়া হয়, তো টয়লেটের লাগি যে টাকা আইছিল এটা খাইলে তো টয়লেটই খাইলো, ঠিক না? এর কথা তো যুক্তি আছে, ঠিক কিনা? তো না, কিন্তু ওয়াদা বহুত বড় এক মহৎ গুণ। ওই যুবক বলতেছে, তুমি কি আমার সাথে সত্যি ওয়াদা করো? আমি আপনাদের এলাকার কথা বলছি না, সব চেয়ারম্যান মেম্বার যদি একরকম হয় তাহলে দেশ চলবে কেমনে, ঠিক না ভাই? ভালো চেয়ারম্যান মেম্বার আসেনি না নাই? যারা মানুষের আমানতকে আমানত মনে করে, খেয়ানত করে না, এটা আছে, সব জায়গায় ভালো আছে মন্দ আছে। যে কথা বলতেছিলাম, যুবক বলে তাহলে ঠিক আছে, আমি তোমার উপরে তোমার কথার উপরে ভরসা করলাম, ছাগলগুলি আমি তোমার কাছে আমানত রেখে আমি নবীর দরবারে যাইতেছি। যেই মাত্র যুবক আল্লাহর নবীর দরবারে রওনা দেয়, সাথে সাথে আল্লাহ জিব্রাইল আমিনকে নবীজির কাছে পাঠায়া বলতেছে, জিব্রাইল তাড়াতাড়ি আমার বন্ধুকে যায় বলো, আমার বন্ধু যেন মসজিদ থেকে বের হয়, একটা ইহুদি যুবক নবীর কাছে আসতেছে কালেমা পড়ার জন্য, যাকে নবীর দরবারের খবর দুনিয়ার কোনো মানুষ দেয় নাই, দিয়েছে জঙ্গলের একটা বাঘ। ওই যুবককে স্বাগতম জানানোর জন্য আমার বন্ধুকে বলো সেজন্য মসজিদ থেকে সাহাবীদের লইয়া বের হয়ে যায়। সূরা কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর দরবারের খবরটা তখন দিয়েছিল কোন মানুষ না বাঘ? জোরে বলেন। আমার ভাইরা বন্ধুরা, যুবক, ওই ইহুদি যুবক যেই মাত্র মসজিদ নববীর সামনে আইসা হাজির, দূর থেকে তাকায় দেখে মসজিদে নববীর বাইরে মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি দাঁড়ায় আছেন। আল্লাহর নবী মাঝখানে দাঁড়ানো, ডান দিকে সাহাবী, বাম দিকে সাহাবী। ওই যুবক অবাক হয়ে তাকা তাকায় সবগুলি দৃশ্য দেখতেছে আর আগাইতেছে। নবীজির কাছাকাছি আসা মাত্রই যুবক দেখলো নবীর মুখে মুচকি হাসি। যুবক মনে মনে কয়, হায়, আমি যে নবীর দরবারে আসলাম এই খবর নবীকে জানাইল কে? সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমতের নবীর দরবারে আইসা হাজির, মায়ার নবী দাঁড়ায় আছেন। কাছে আসা মাত্রই নবী বলতেছেন, রে যুবক, আমি তোমার জন্যই মসজিদে নববীর বাহিরে দাঁড়ায় আছি। যুবক তখন বলতেছে, নবী গো, আমি যে আপনার দরবারে আসতেছি এই খবর আমি ছাড়া আর বাঘ ছাড়া কেউ জানে না। ওগো আল্লাহর নবী, ওগো দ্বীনের নবী, মায়ার নবী, আমি যে আপনার দরবারে আসতেছি এই খবর আমি ছাড়া আর বাঘ ছাড়া কেউ জানে না, কেউ জানে না। তাহলে আমার আসার খবর আপনাকে কে দিল? আল্লাহর নবী বলতেছেন, রে জিবরাইল, তোমাকে যে আমার দরবারের খবর দিয়েছে বাঘ, এই খবর আল্লাহ আমাকে দিয়েছে জিবরাইল মারফতে। আল্লাহু আকবার। যুবক বলতেছে, নবী গো, আমি আর দেরি করতে চাই না, এখনই আমাকে তাড়াতাড়ি কালেমা পড়া মুসলমান বানায় দেন। এজন্য বাইরা তাফসীরের কিতাবের ভিতরে লিখেন, রে যুবক, তুমি কেন আমার নবীর জন্য পাগল হবে না? নবীর রংকে নিজের রং কেন বানাবা না? যদি তুমি পৃথিবীর কাউকে বড় তালাশ করো যে এমন একজন মহামানব যার অনুসরণ আমি করব, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব ছিলেন আমার আপনার নবী, যার বরত্বের কথা শুধু মানুষ নয়, হায়ওয়ানাত পর্যন্ত স্বীকার করেছে। যেরকম সুবহানাল্লাহ। নাওয়াল হলো তিন নম্বর গুণ, দানশীলতা। যে মানুষকে যত বেশি দান করে মানুষ তার তত বেশি ভক্ত হয়। যেই মানুষটা দুই হাতে দান করে দেখবেন তার পিছনে মানুষ তত বেশি বেশি ঘুরে, ঠিক কিনা? আল্লাহর নবী কত বড় দানশীল ছিলেন। নবীজির কাছে একজন ভিক্ষুক আইসা ভিক্ষা চাইল। আইসা মাত্রই নবী বলতেছেন, আমার কাছে তো কোনো ভিক্ষা দেওয়ার কিছুই নাই, কিন্তু আমি তোমাকে খালি হাতে কেমন করে ফেরত দেব?
আমি তো কাউকে খালি হাতে ফেরত দেই না। ঠিক আছে, ওই যে দেখো আমার মেয়ে খাতুনে জান্নাত ফাতেমার ঘর, তুমি ফাতেমার কাছে যাও, যাইয়া তুমি বলবা আমি নবী তোমাকে পাঠাইছি, আমার মেয়ে যেন তোমাকে কিছু দিয়া সাহায্য করে। ফকির বলতেছে, নবী গো, আপনি যে আপনার মেয়ের বাড়িতে আমাকে পাঠাইতেছেন, এর একটা দলিল দেন, প্রমাণ দেন, প্রমাণ। আল্লাহর নবী বলেন, প্রমাণ কি দিব? বলে আপনার একজন সাহাবীকে পাঠায় দেন। সাথে সাথে মায়ার নবী তার একজন সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাড়ে তিনশো বৎসর যিনি হায়াত পেয়েছিলেন, একশো নব্বই বছর বয়সে যিনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। আল্লাহর নবী বলে, সালমান, তুমি ভিক্ষুকের সাথে আমার মেয়ে ফাতেমার বাড়িতে যাও রে। সালমান ফার্সি ভিক্ষুকের সাথে ফাতেমার বাড়িতে আইসা হাজির। ডাক দিয়ে বলতেছে, ভিক্ষুক মা গো, ভিক্ষা চাই, নবীর কাছে চেয়েছিলাম কিছু নাই, আল্লাহর নবী তোমার কাছে পাঠায় দিছেন, কিছু আসেনি, আমাকে সাহায্য দাও। খাতুনে জান্নাত পুরা ঘর তালাশ করলেন, দেওয়ার মতো কিছুই নাই, কিছুই নাই। একটা চাদর, চাদরখানা হাতে নিয়া ভিক্ষুকের কাছে দিয়া বলতেছেন, ওই যে চাদর, এই চাদরখানা ছাড়া আমার কাছে কিছুই নাই, এই চাদরটা তুমি ওই ইহুদির বাড়িতে বন্ধক রাখবা। সালমান ফার্সির হাতে দিয়ে বলতেছেন, ওই বাড়িতে, ইহুদির বাড়িতে আপনি তার বন্ধক দিবা চাদর, বন্ধক দেওয়ার পর কিছু দিবে, যা দিবে তা ভিক্ষুককে দিয়ে বিদায় করবেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চাদরখানা নিয়া ইহুদির বাড়িতে গেলেন। যাইয়া তিনি চাদরটা ইহুদিকে ডাক দিয়া বলেন, চাদরটা বন্ধক রাখো, কিছু দাও। ভিক্ষুককে বিদায়, আমি এখনো মুসলমান হচ্ছি না। তাওরাত কিতাবের ভিতরে লেখা আছে, আখিরি জমানার নবীর কাছে একদিন এক ভিক্ষুক আসবে ভিক্ষা নেওয়ার জন্য। নবী তারে দিতে চাইবেন কিন্তু কিছুই পাবেন না, তামাম ঘর তালাশ করে কিছুই পাবেন না। তারপরও তারে খালি হাতে ফেরত না দিয়া মেয়ের বাড়িতে পাঠাবেন। মেয়েও ঘর তালাশ করে কিছুই পাবে না, একটা চাদর দিবে বন্ধক রাখার জন্য কোন এক ইহুদির বাড়িতে। ওরে সালমান, আমি চাদরখানা দেখে চিনে ফেলেছি, এই চাদরটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর মেয়ে খাতুনে জান্নাত ফাতেমার চাদর। অতএব যেই আলামতটা আমার পাওয়া এখনো বাকি ছিল, এই আলামতটাও আমি পায়া গেছি। আমাকে এখনই তাড়াতাড়ি কালামা পড়ায়া মুসলমান বানায় দাও। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে আমার নবী দানশীলতা কেমন ছিলেন, নবীজির দান করার গুণ কি পরিমাণ ছিল। তুমি যদি আজকে মানুষের পিছনে ঘুরো, কারণ সে দানবীর, তার দিল বড়, তাহলে পৃথিবীর ষষ্ঠ পৃথিবীর শ্রেষ্ঠ দানবীর মন বড় ছিল আমার নবী, রহমতের নবী, মায়ার নবী। ঠিক কিনা ভাই? এজন্য আল্লাহ বলেছেন, বন্ধু, ও বন্ধু, তুমি জানাও, তোমার এক সাহাবী সাওবানের শুধু কথায় নয়, তার কথার জবাবে আমি আল্লাহ জানাইয়া দিলাম, তামাম পৃথিবীর যে কোনো মানুষ যদি সে তোমার সাথে জান্নাতে থাকতে চায়, আমি আল্লাহ কথা দিলাম, যদি সে তোমার রঙে রং বানায়, তোমার মতে মত বানায়, আমি তাকে তোমার সাথেই জান্নাতে থাকার সুযোগ দিব। এই যে মাদ্রাসা, আপনাদের এলাকার নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা, কোন নেতার আদর্শ শেখানো হয় না, এই মাদ্রাসায় আমার নবীর আদর্শ শেখানো হয়। আওয়াজ আসতে কেন? আর একটু জোরে, আর একটু জোরে। লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংয়ের আদর্শ মাদ্রাসায় পড়ানো হয় না, মাদ্রাসায় আদর্শ শেখানো হয় পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, শ্রেষ্ঠ আদর্শের অধিকারী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ। এজন্য মাদ্রাসার ছাত্র উস্তাদের জুতা ঠিক করে দেয়, মুরব্বীদের শ্রদ্ধা করে। মাদ্রাসার ছাত্র আদব শিখে, কায়দা শিখে, মানুষের সাথে বেয়াদবি করে না, কারণ খুলুকে আজিমের অধিকারী নবীর আখলাক তাদেরকে শেখানো হয়। পেয়ারে হাজরিন, আমরা যারা এই মাদ্রাসার সাথে জড়িত, একটু বসেন, বেশি কথা বলবো না আমি, অল্প সময়, আর বেশি কথা বলবো না, অল্প সময় একটু বলেন। যারা মাদ্রাসার সন্তান দিছেন, আপনার কি মাদ্রাসার সন্তান দিয়া নিজেরে মনে করতেছেন যে ঠকছেন? যারা মাদ্রাসার সন্তান দিছেন ঠকছেন? আমার আব্বা, একটু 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 এক মিনিট, আমার আব্বা একজন সরকারি ইন হেলথ ইন্সপেক্টর, আমার ভাই আইন মন্ত্রণালয়ের সচিব। আমাকে আমার আব্বা যখন স্কুল থেকে মাদ্রাসায় দেন, তখন আমার চাচারা বাধা দিয়েছেন, সাবধান, নিপুলাটারে স্কুলে, প্রাইমারি স্কুলে বৃত্তি পাইছে, এই ছেলেটারে তুমি মাদ্রাসায় দিতেছ, জীবনে চলবো কেমনে, খাইবো কিভাবে, পরিবার পালবো কি করে? সমাজে এমন কিছু মানুষ আসেনি না নাই, মাদ্রাসায় দিলে কয় নিজে চলবো কেমনে? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আব্বার দিলের ভিতরে মাদ্রাসার প্রতি মহব্বত ঢুকাই দিয়েছেন। ইনি বলতেছে কেমনে চলবো কেমনে খাইবো জানি না, তবে এতটুকু শুনছি আলেমদের জবানে, মানুষ সৃষ্টির আগে আল্লাহ রিজিকের ফয়সালা করে রাখছে। সুবহানাল্লাহ, জোরে কোন। মানুষ সৃষ্টির আগে আল্লাহ রিজিক বাউ করে রাখছে। অতএব আমার ছেলে মাদ্রাসায় পড়লে কেমনে খাবে কেমনে চলবে সেটা আমি জানি না, জানেন আমার আল্লাহ। আমারে যখন আমার চাচারা জিজ্ঞেসেন, বাবা স্কুলে পড়বা না মাদ্রাসায় পড়বা, আমি বলছি মাদ্রাসায় পড়বো, আলহামদুলিল্লাহ।
কিয়ামতের ময়দানে একখান হাদিস বলে শেষ দিচ্ছি, শুধু মনোযোগ দিয়ে শুনেন। বাপ মা জাহান্নামে যাবে, ছেলে হাফেজ হওয়ার কারণে, আলেম হওয়ার কারণে, ইমানের পরে সবচেয়ে বড় মহাদৌলত ইলমে দ্বীন। একজন মুমিনের ইমানের পরে সবচেয়ে বড় দৌলত হলো কোরআন হাদিসের জ্ঞান। এই জ্ঞানের কারণে আল্লাহ যখন তার জান্নাত দিবে, কিছু দূর যাইয়াই কইব, আল্লাহ আমার বাপ মা ছাড়া আমি জান্নাতে যাইমু না। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন, যাও জাহান্নাম থেকে তার বাপ মারে তুইলা আনো। রেওয়ায়াত যদিও দুর্বল, কিন্তু ফাজাইলের জন্য বলা যায়, জাহান্নাম থেকে বাপ মারে তুইলা আনার সময় তার দাদা দাদি নানা নানি তার বাপ মারে ধরব, দইরা কইব, বাইরে বাবারা, তোমরা তো তোমাদের সন্তানের সুপারিশে আজকে জান্নাত পেয়ে গেছো, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেছো, কিন্তু সে তো আমাদেরও নাতি, আমরা তো কম মায়া করি নাই। দাদা বলবে, আমি কত আদর করলাম, কত মায়া করলাম, কাঁধে লয়া লয়া আমার নাতিরে আমি ঘুরছি। নানায় কইব, নানার বাড়িতে যখন আইছে আমি তারে লইয়া কত জায়গায় ঘুরছি, যা চাইছে আমার ভাই তা খাওয়াইছি। একটু যায় তোমরা কইও যেন দাদা দাদির জন্য নানা নানির জন্য একটু সুপারিশ করি। তার বাপ মা যখন আইব, জান্নাতে বাপ মারে নিয়ে রওনা দিব, কিছুক্ষণ পরেই বাপ মা আবার থেমে যাবে। ডাক দিয়ে কইব, আব্বা তুমি থামলা কেন, মা তুমি কেন থামছো গো? তখন বাপ মা কইব, বাবা তুমি যদি তোমার বাপ মা ছাড়া জান্নাতে না যাও, আমরাও আমাদের বাপ মা ছাড়া জান্নাতে যাইমু না। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, যাও কোরআনের পাখির দাদা দাদি নানা নানিরে নিয়ে আসো। সুবহানাল্লাহ। কোন ওই এলাকার মানুষগুলি তার দাদা দাদি নানা নানিরে ধরব, দইরা কইব, বাইরে তোমরা তো তোমাদের নাতির সুপারিশে জান্নাত পায়া গেছো, কিন্তু আমরা তো ওই এলাকার মানুষ, যে এলাকার মাদ্রাসায় পইরা সে হাফেজ হইছে, আলেম হইছে, আমরা তো তারে সাহায্য করছি, খাওয়ার ব্যবস্থা করছি, টাকার ব্যবস্থা দিছি, আমরা তো তার মাদ্রাসায় এক হাজার দুই হাজার এক বস্তা দুই বস্তা চাউল দিছি, টাকা খাওয়ার ব্যবস্থা আমরা করছিলাম, এজন্যই তো সে কোরআন সিনায় নিতে পারছি। একটু যাইও তোমরা তোমাদের নাতিকে একটু বইলো, আমরা জাহান্নামের আগুনে পড়ে গেছি, বিপদে পড়ে গেছি, যেন একটু আল্লাহর কাছে সুপারিশ করে। দাদা দাদি নানা নানি জাহান্নাম থেকে উইটা আসার পর ডাক দেয়া কইব, বাইরে যেই এলাকার মাদ্রাসায় পড়ে তুমি হাফেজ হইছ, ওই এলাকার মানুষ কিছু মানুষ জাহান্নামে দেখে আসছি, আমাদেরকে দইরা দইরা কাঁদছে, কার তারা তোমাকে খাওয়া থাকার ব্যবস্থা করে দিছিল। তখন ওই কোরআনের পাখি, নবীর হাদিস বলে, নবী বলেন ওই কোরআনের পাখি তখন কইব, আল্লাহ ওই মানুষগুলা ছাড়াও আমি জান্নাতে যাইমু না।
আল্লাহ পাক বলবে, যাও ওই মানুষগুলিকে দুইটা সারিতে দাঁড় করাও, মাঝখান দিয়া আমার কোরআনের পাখি রে ছেড়ে দাও। মানুষগুলা দুই সারিতে দাঁড় করানো হবে, মাঝখান দিয়া কোরআনের পাখি যায়, আর একজন একজন করে তারে চিনে ফেলে। হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, একজনে বলে, হুজুর আপনি আমাকে চিনছেননি? কে তুমি? কয় আনাল্লাযী সাকাইতুকা মা, আমি আপনাকে এক গ্লাস পানি পান করাইছিলাম। কিছু দূর যাওয়ার পর আর একজনে কইব, হুজুর আপনি আমাকে বুঝি চিনছেন? বলি তুমি কে? কয় আনাল্লাযী ওয়াহাবতু লাকা wuযুআ, আমি আপনাকে এক বদনা ওযুর পানি দিছিলাম। নবী বলেন, এইভাবে এইভাবে একজন একজন করে অসংখ্য মানুষ মাদ্রাসায় সহযোগিতার কথা তারা ইয়াদ করায় দিব। আল্লাহর নবী বলে, তখনই ওই কোরআনের পাখি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য সুপারিশ করবে। আল্লাহ পাক তখন বলবে, ফেরেশতারা রে, আমার ওই কোরআনের পাখিকে যারা যারা চিনতেছে আর সে যাদেরকে চিনতেছে সব সহ জান্নাতে দিয়া দাও, কারণ সবাই জান্নাতে ঢুকলে আমি আল্লাহর জান্নাতের কোনো কমতি হবে না। রব্বানা যালামনা।